সালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি গুলশান নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া, যেখানে অনেক সম্ভ্রান্ত পরিবার বসবাস করে এবং অনেকেই নিরিবিলি পরিবেশ এবং সিকিউরড একটি পরিবেশে ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট কিনে থাকতে চাচ্ছেন। তাদের জন্য মূলত আজকে এখানে আরেকটি ফ্ল্যাট নিয়ে আসা। তো আমরা আমাদের ভিডিওতে অনেকগুলো ফ্ল্যাট অলরেডি আপলোড করেছি, আপনারা সেগুলোও দেখতে পারেন। এই ভিডিওটি হচ্ছে গুলশান নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়ার আট নম্বর রোডে একটা দশতলা বিল্ডিংয়ের ন সাততলায় সাততলায় একটি পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিনটি বেডরুম। তো এটি হচ্ছে কিচেন, সেই বেডরুমের কিচেনের সাথে সার্ভেন্ট রুম এবং সার্ভেন্ট ওয়াশরুমও দেওয়া আছে। তো এভাবে আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে পুরো ফ্ল্যাটটি দেখানোর। এটা হচ্ছে গেস্ট রুম, গেস্ট রুমের থেকে আমরা সামনের দিকে যাব। এই হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের দিকে আমরা আগাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড এবং এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড। তো এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডের সাথেও একটা বারান্দা এবং একটি ওয়াশরুম দেয়া আছে। এই হচ্ছে ওয়াশরুম। চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার। এটা হচ্ছে বারান্দা, চারদিক থেকে খোলামেলা আলো বাতাস পাচ্ছেন প্রতিটি রুমে, প্রতিটি স্পেসে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটি দুই হাজার পনেরো পনেরো সালে ফ্ল্যাটটি হ্যান্ডওভার হয়েছে। এই হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে মাস্টার বেড সাথে বারান্দা। দক্ষিণমুখী বিল্ডিং, এটা হচ্ছে দক্ষিণমুখী একটি বিল্ডিং। আপনারা যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে জানাবেন, আমরা আপনাদেরকে ভিজিট করাবো। পুরো ভিডিওটি দেখার পর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করবেন, সেই নাম্বারে আমরা আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। আর এই হচ্ছে bedroom, second master sorry guest room, হচ্ছে গেস্ট রুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা আরেকটি বেডরুম এবং সামনে হচ্ছে এই হচ্ছে মেইন গেট থেকে বের হলাম। এবং বিল্ডিংয়ে ভয়েড দেওয়া আছে, ভয়েডগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে ড্রয়িং স্পেস।
এটা হচ্ছে সিঁড়ির জায়গা যেখান থেকে আমরা আর কি এসে তিনটি ইউনিট, এই এসে সাড়ে ছয় কাঠার উপরে তিনটি ইউনিট, সাড়ে ছয় কাঠা ল্যান্ড, হচ্ছে সিঁড়ি, দুটো লিফট আছে। আর এই ফ্ল্যাটের মূল্য হচ্ছে এক কোটি সত্তর লাখ টাকা ফিক্সড। আবার বলছি এক কোটি সত্তর লাখ টাকা ফিক্সড। যারা এই বাজেটে আছেন তারাই অন্তত এই বিষয়ে এটা ভিজিট করতে পারেন, রিকোয়েস্ট থাকবে। এবং প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন নাই, এক কোটি সত্তর লাখ টাকা ফিক্সড। আর এই হচ্ছে আমরা বেসমেন্টে আসছি, বেসমেন্টের জায়গাটা আপনারা দেখে নেন। দুটো লিফট খুবই সুন্দর এবং একটি কার পার্কিং, এখানেই হচ্ছে এই গাড়ির পার্কিং আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে Propertynewsin প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, সেখানে আপনারা ভিজিটের ব্যাপারে শিডিউল নিয়ে ডিটেলস কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।